Hello friends, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি Ilish Macher Jhal। প্রত্যেক বাঙালির কাছে এটা খুবই প্রিয় এবং পরিচিত একটা রেসিপি। আমি একটু অন্যভাবে মাছের ঝালটা করেছি। যে কোনো ছোট বড় সাইজের ইলিশ মাছ দিয়ে খুব কম সময় পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে মাছের ঝালটা তৈরি করে নিতে পারবেন। গরম ভাতের সাথে এর স্বাদ মুখে লেগে থাকার মতন। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। Ilish Macher Jhal রান্না করার জন্য চার পিস ইলিশ মাছ আগে থেকে ভালো করে ধুয়ে নিয়ে এক টেবিল চামচ নুন আর এক চা চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। মাছটার মধ্যে ডিম আছে আর মাছটা একটু মোটা বলে নুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। নুন হলুদটা মেখে দশ মিনিট রেখে দিতে হবে, যাতে মাছের মধ্যে নুনটা হয়ে যায়। আপনারা যে কোনো ছোটো বড়ো সাইজের ইলিশ মাছ দিয়ে এই রেসিপিটা করে নিতে পারেন। মাছের মশলাটা করে নেব। আমি দুরকম সর্ষে দিয়ে মাছের মশলাটা তৈরি করব। এখানে মাছের পরিমাণ অনুযায়ী আমি সর্ষেটা নিয়ে নিচ্ছি। যদি আপনাদের মাছের পরিমাণ বেশি হয় সর্ষের পরিমাণ বেড়ে যাবে, মাছের পরিমাণ কম হলে সর্ষের পরিমাণ কমে যাবে। দিয়ে দিলাম দেড় চা চামচ কালো সর্ষে, এক চামচ দেবো সাদা সর্ষে। সাদা সর্ষের পরিমাণটা কালো সর্ষের থেকে কম। আমি মশলাটা শিলে বেটে নেব, আপনারা চাইলে মিক্সিতে। জল ছাড়া অল্প করে নুন দিয়ে শুকনো সর্ষের গুঁড়োটা প্রথমে করে নেবেন। শুকনো গুঁড়োটা যদি আগে করে নেন তাহলে মশলার পেস্টটা তৈরি করতে সুবিধা হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। শুকনো গুঁড়ো করে নিয়ে ওই গুঁড়োর মধ্যে অল্প করে একটুখানি হলুদ গুঁড়ো আর আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়ে অল্প করে জল দিয়ে মিহিয়ে একটা পেস্ট তৈরি করে নেবেন। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সর্ষেটা বেটে নেব। সর্ষে এখানে মিহি করে বাটা হয়ে গেছে, এরকমই কিন্তু সর্ষের পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে সর্ষেটা গুলে নেব। এবার রান্নাটা করে নেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। জলটা হাই ফ্লেমে ভালো মতন ফুটতে দেবো। জল এখানে ভালো মতন ফুটে গেছে। এবার নুন হলুদ মেখে রাখা ইলিশ মাছ চার পিস দিয়ে দেবো। আমি আজকে ইলিশ মাছটা ভাজবো না, কাঁচা ইলিশ মাছের ঝাল করব। আপনারা যে কোনো ছোটো বড়ো সাইজের ইলিশ মাছ দিয়ে একবার এভাবে করে ঝাল করে দেখুন, টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। মাছটা দিয়ে এবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যারা ঝাল কম খান বাটার সময় একটা কাঁচা লঙ্কা দেবেন, এই সময় কাঁচা লঙ্কাটা বেশি দেবেন যাতে মাছের মধ্যে ঝালটা হয়। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট হতে দেবো। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাছগুলো সব এবার আমি উল্টে দিচ্ছি। মাছের ডিম থাকলে সেদ্ধ হতে একটু সময় লাগে, ওপর থেকে শক্ত হয়ে গেলে অনেক সময় ভেতরে কিন্তু নরম থাকে। এবার গুলে রাখা সর্ষের জলটা আমি আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। আপনারা এই সময় সর্ষেটা একটা বড় পাত্রে আপনারা যে পরিমাণ ঝোল রাখতে চান সেই অনুযায়ী জল অ্যাড করে ভালো করে গুলে নেবেন আর ছাঁকনিতে ছেঁকে এখানে জলটা ব্যবহার করবেন। একবার এভাবে করে সর্ষে গুলে ঝাল করে দেখুন, টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। আবার অনেকে কিন্তু সর্ষের খোসা খেতে পছন্দ করেন না, তারা এভাবে করে ঝাল করে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য অল্প করে একটু চিনি, যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। এবার দিয়ে দেবো দুই টেবিল চামচ সর্ষের তেল। ইলিশ মাছে কিন্তু সর্ষের তেল মাস্ট। আপনারা চাইলে তেলের পরিমাণটা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে দিতে পারেন। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট হতে দেবো।
তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাছ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আপনারা যে যেরকম ঝোলের ঘনত্বটা রাখতে চান সে অনুযায়ী দেখে নামিয়ে নেবেন। এই সময় একটু চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যদি কিছু লাগে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিয়েছি নুন কম ছিল, তাই স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর ঝাল কম আছে বলে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। যারা ঝাল কম খান এই সময় একটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে রাখবেন। ইলিশ মাছে কিন্তু কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো লাগে, ঝালের স্বাদটাকে দ্বিগুণ করে দেয়। আমি এরকমই কিন্তু ঝোলের ঘনত্বটা রাখবো। মাছের ঝাল আমার এখানে হয়ে গেছে। উপর থেকে একটা চামচ সর্ষের তেল ছড়িয়ে দিলাম। সর্ষের তেল কিন্তু মাস্ট। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ভালো মতন কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা মাছে হয়ে যায়। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের ঝাল। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাত দিয়ে এই ইলিশ মাছের ঝালের স্বাদ অসাধারণ। এরকম একটা আইটেম থাকলে আর কোনো কিছুর প্রয়োজনই হয় না। যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে আপনারা চাইলে এভাবে করে মাছের ঝাল করে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়, সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসাই করবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।